সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, H S T U Physics World চ্যানেলে তোমাদেরকে আমি স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা মূলত এই যে investigation of the characteristics curve and operating parameters of a Geiger Muller counter এক্সপেরিমেন্টের দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করব। তো প্রথম পার্টে কিন্তু আমি এই এক্সপেরিমেন্টের অবজেক্টিভ এবং থিওরি সম্পর্কে আলোচনা করেছিলাম। তো প্রথম পার্টে আমি থিওরি সম্পূর্ণ আলোচনা শেষ করতে পারি নাই সময় স্বল্পতার কারণে। তো আজকে আমরা ঠিক যেখান থেকে প্রথম পার্ট শেষ হয়েছিল ঠিক তারপর থেকে আজকে আমরা আলোচনা করব। তো একটা কথা বলে রাখি তোমাদের, যারা তোমরা প্রথম পার্ট দেখো নাই অবশ্যই সেই ভিডিওটা তোমরা আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টে ঢুকে নিউক্লিয়ার ফিজিক্স নামক প্লেলিস্টে ঢুকলেই কিন্তু তোমরা সেখানে পাবে, এবং সেখানে কিন্তু characteristics of G M counter title দেওয়া আছে। তো যাই হোক, চলো আমরা এখন শুরু করি মূল আলোচনা। তো গত আলোচনা কিন্তু আমরা অপারেটিং ভোল্টেজ পর্যন্ত করেছিলাম। তো আজকে আমরা পার্সেন্টেজ গ্রেডিয়েন্ট থেকে আমরা আলোচনা করব। তো আমার সুবিধার্থে আমি একটু স্ক্রিন রাইট করে নিই। তো পার্সেন্টেজ গ্রেডিয়েন্ট একটা বিষয় শুধু এখানে তোমরা মনে রাখবে যে পার্সেন্টেজ গ্রেডিয়েন্ট যে আমরা এই যে প্যারামিটার, এই পার্সেন্টেজ গ্রেডিয়েন্ট মূলত আমাদের যে অপারেটিং যে রিজন আছে ক্যারেক্টারিস্টিক্স কার্ভের, আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা ফিগার ওয়ানে চলে আসো। তো ফিগার ওয়ানে দেখতে পাচ্ছ এখানে এই যে আমি অ্যারো দিয়ে দেখাচ্ছি তোমাদের, এই রিজনটা কিন্তু হচ্ছে অপারেটিং রিজিয়ন অথবা প্লাটু রিজন বলা হয়। তো এই প্লাটিউ রিজনে মূলত এখান থেকেই কিন্তু পার্সেন্টেজ গ্রেডিয়েন্টটা নির্ণয় করা হয়, এবং পার্সেন্টেজ গ্রেডিয়েন্টের মান আমরা এক্সপেরিমেন্টালে যত কম পাবো, মানে যত ফ্ল্যাট হবে এর মানটা কিন্তু তত কম হবে। তার মানে যত কম হবে তত কিন্তু তোমার সেটা কিন্তু ভালো, ওই জিএম কাউন্টারের জন্য এটা কিন্তু ভালো এবং সেটা সুইটেবল। পার্সেন্টেজ গ্রেডিয়েন্ট যত কম হবে তার মানে আমরা বুঝবো যে আমাদের জিএম কাউন্টার মোর সুইটেবল, এটা তোমরা মনে রাখবে। তো এটা বের করার জন্য তোমরা চার নাম্বার ইকুয়েশনটা দেখো, এই চার নাম্বার ইকুয়েশন থেকে তোমরা বের করবে। তো এখানে ভি ওয়ানের করেসপন্ডিং যে কাউন্টিং রেট সেটা হচ্ছে এন ওয়ান। এখানে দেখো দেখা যাচ্ছে, এখানে ছবিটা আমি বড় করি, এই যে ভি ওয়ান দেখতে পাচ্ছ, এই ভি ওয়ানের করেসপন্ডিং কিন্তু এই এন ওয়ান, আর ভি টু এর করেসপন্ডিং হচ্ছে এই এন টু। এখানে ছোট করে লেখা আছে।
কিন্তু এখানে বাড়তি একটা প্যারামিটার আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এন not. তোমরা চার নাম্বার ইকুয়েশনে দেখো, চার নাম্বার ইকুয়েশনে এন not দেওয়া আছে। তো এন নটটা হচ্ছে প্লাটু যে রিজিয়ন, তোমরা যেটা প্লাটু রিজিয়ন সিলেক্ট করবে সেই রিজিয়নে যে অ্যাভারেজ যে net count rate over the plateau, সেটাই কিন্তু হচ্ছে এন not. এই জন্য এন নটের ইকুয়েশনটা আমি এখানে লিখে দিয়েছি তোমাদের। দেখো এন not হচ্ছে ওয়ান বাই এন, আয়ের মান যেখানে ওয়ান থেকে এন পর্যন্ত হতে পারে, মানে যতগুলো তোমাদের অবজারভেশন আছে ওই রিজনের মধ্যে সবগুলোকে যোগ করে যদি তোমরা এন দিয়ে ভাগ করে দাও, ছোটো এন দিয়ে, মানে নাম্বার অফ অবজারভেশন দিয়ে, তখনই কিন্তু আমরা পেয়ে যাব average net count rate over the plateau. এটাই হচ্ছে মূল কথা। তাহলে আমরা কিন্তু থিওরি মোটামুটি গত পার্ট থেকে যদি শুরু করি তাহলে আজকের পার্ট পর্যন্ত আমরা অপারেটিং যে প্যারামিটারগুলো কিন্তু আমরা বোঝা শেষ করলাম। তো এই প্যারামিটারগুলো আমাদের কি করতে হবে, এই ফ্রিকোয়েন্সি, এই সরি এই জিএম counter যে ক্যারেক্টারিস্টিক্স কার্ভ সেখান থেকে কিন্তু আমাদের ডিটারমিন করতে হবে। তো আরেকটু তোমাদের আমি বলে রাখি, একটু আমি তোমাদের আলোচনা করি ক্যারেক্টারিস্টিক্স কার্ভটুকু নিয়ে, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা এখানে এই যে ক্যারেক্টারিস্টিক্স কার্ভে তোমরা দেখতে পাচ্ছ, এখানে মোটামুটি আমরা যদি ভোল্টেজ হিসেবে ভাগ করি, আমরা এখানে চারটা রিজন আমরা দেখতে পাই পাচ্ছি। সেটা হচ্ছে ধরে নাও আমি এখানে এ ধরলাম, এটা বি, এটা সি, এটা ডি, এটা হচ্ছে ই। তোমরা খেয়াল করে দেখো এ থেকে বি পর্যন্ত এখানে কিন্তু কোনো কাউন্ট রেট নেই, মানে জিরো। তিনশো ভোল্টেজ পর্যন্ত তুমি যখন জিএম কাউন্টারে তিনশো ভোল্টেজ পর্যন্ত অ্যাপ্লাই করছো বিভিন্ন স্টেপে, তখন কিন্তু কোনো ধরনের কাউন্ট তুমি পাবে না। তাহলে এটাকে আমরা একটা রিজন বলতে পারি, ভোল্টেজ রিজন। এরপরে ভোল্টেজ রিজন কোনটা, বি থেকে সি, বি থেকে সি। তো এই রিজনে দেখো এখানে কিন্তু <clears throat> যখনই আমাদের তিনশো ভোল্ট একটু অতিক্রম করলো তখনই কিন্তু আমাদের কাউন্ট রেট বাড়া শুরু হয়ে গেল, এবং বাড়তে বাড়তে কোথায় চলে গেল, একবারে সিতে চলে গেল। তার মানে এখানে মোটামুটি একটা প্রপোর্শনালিটি হারে কিন্তু আমাদের এখানে কাউন্ট রেট বাড়ছে। এখন আবার সি থেকে ডিতে যাও, এই জায়গাতে আবার দেখো সি থেকে ডি পর্যন্ত এখানে কিন্তু কাউন্ট রেট আইডিয়ালি কিন্তু একেবারেই ফ্ল্যাট, মানে কনস্ট্যান্ট। তুমি তুমি এখানে দেখো সাড়ে চারশো থেকে প্রায় সাড়ে সাতশো পর্যন্ত ভোল্ট গিয়েছো, চেঞ্জ করেছো, কিন্তু কাউন্ট রেট একেবারেই কনস্ট্যান্ট, মানে কোনো পরিবর্তন নাই। তার মানে কি এখানে ভোল্টেজ তুমি ভেরিয়েশন করার পরেও জিএম counter কিন্তু কোনো ধরনের মানে কম অথবা বেশি কিন্তু কাউন্ট দিতে পারে না, একটা নির্দিষ্ট কাউন্ট কিন্তু জিএম counter আমাদের দিচ্ছে, মানে ডিটেক্ট করছে রেজলিউশন পার্টিকেল। আবার দেখো ডিতে যখন একটা এক্সট্রিমাম পয়েন্টে যখন যাওয়ার পরে ভোল্টেজ সেখান থেকে আবার হঠাৎ করে কিন্তু কাউন্ট রেট আবার বাড়া শুরু হয়ে গেল।
তাহলে দেখো এটা কিন্তু ইন্টারেস্টিং। তাহলে এই যে জিএম কাউন্টারের যে ক্যারেক্টারিস্টিক্স কার্ভ, এই যে চারটা রিজিয়ন, এই চারটা রিজিয়ন সম্পর্কে তোমাদের অবশ্যই কিন্তু সঠিক জ্ঞান থাকতে হবে এবং সঠিক ধারণা থাকতে হবে যে কেন এমনটা হচ্ছে। তো আমি সংক্ষেপে আমি শুধু তোমাদের একটু বলে রাখতে চাই এটার সম্পর্কে কারণটুকু, তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবে। তো প্রথম কথা যে প্রথমে যখন আমরা এ থেকে বিতে গেলাম, এখানে আমরা কিন্তু কোনো ধরনের কাউন্ট পাই না। এর মূল কারণ হচ্ছে আমরা যে ভোল্টেজ তিনশো ভোল্টেজ পর্যন্ত অ্যাপ্লাই করছি জিএম কাউন্টারে, সেটা কিন্তু জিএম টিউবে সাফিসিয়েন্ট কিন্তু কোনো ইলেকট্রিক ফিল্ড তৈরি হচ্ছে না। সাফিসিয়েন্ট ইলেকট্রিক ফিল্ড তৈরি হওয়ার তৈরি না হওয়ার কারণে যখন একটা রেডিয়েশন পার্টিকেল জিএম টিউবে গিয়ে গ্যাসকে আয়োনাইজ করে, আয়োনাইজ করার পর যে প্রাইমারি ইলেকট্রন তৈরি হয়, যে প্রাইমারি ইলেকট্রন অ্যাক্সেলারেটেড হয়, সেটা পর্যাপ্ত ইলেকট্রিক ফিল্ড তৈরি না হওয়ার কারণে সেটা কিন্তু যথেষ্ট ত্বরান্বিত হতে পারে না, মানে অ্যাক্সেলারেট হতে পারে না। আর অ্যাক্সেলারেট হতে না পারার কারণে তারা যথেষ্ট শক্তি অর্জন করতে পারে না, যার কারণে যে সেকেন্ডারি যে ইলেকট্রন তৈরি হবে বা সেকেন্ডারি যে আয়নাইজেশন সৃষ্টি হবে সেটা কিন্তু আর হয় না। তোমরা জানো যে একটা অ্যাভালান্স তৈরি হতে হলে কিন্তু প্রথমে রেডিয়েশন পার্টিকেল দ্বারা প্রাইমারি ইলেকট্রন তৈরি হবে, এরপর সেই ইলেকট্রনগুলো আবার নতুন করে আবার নতুন ইলেকট্রন তৈরি করবে, যেগুলোকে আমরা সেকেন্ডারি বলি। এভাবে কিন্তু একটা চেইনের মতো একটা তোমাদের এখানে কিন্তু ইলেকট্রন সৃষ্টি হবে একের পর এক। তো এভাবেই কিন্তু অ্যাভালান্স তৈরি হয় এবং ইলেকট্রনিক মাল্টিপ্লিকেশন মাল্টিপ্লিকেশন হয়। তো কিন্তু লো ভোল্টেজে এটা সম্ভব হয় না, যার কারণে কিন্তু কোনো ইলেকট্রিক পালস তৈরি হয় না। আর ইলেকট্রিক পালস যদি তৈরি না হয় তাহলে জিএম কাউন্টার কখনোই বুঝতে পারবে না যে জিএম টিউবে কোনো রেডিয়েশন পার্টিকেল এসেছে। তো এটাই হচ্ছে মূল কারণ যে লো ভোল্টেজে আমরা কোনো কাউন্ট না পাওয়ার কারণ। এবার আমরা বি থেকে সিতে আসি। তো বি থেকে সিতে যখন গেল, এই বি থেকে সিতে যখন, তখন আবার কাউন্ট রেট কিন্তু বাড়া শুরু করেছে। তার মানে কি, সাপোজ তুমি তিনশো বিশ ভোল্টেজ অ্যাপ্লাই করলে, তো তিনশো বিশ ভোল্টেজ যখনই তুমি অ্যাপ্লাই করলে তখন কিন্তু একটা যথেষ্ট পরিমাণ কিন্তু একটা ইলেকট্রিক ফিল্ড কিন্তু তৈরি হলো জিএম টিউবের ভেতরে, এবং সেটা সাফিসিয়েন্ট। তো সাফিসিয়েন্ট হওয়ার কারণে কি হলো, তো তো এখন রেডিয়েশন পার্টিকেলটা শুধু একটা ঢোকে না জিএম টিউবের ভেতরে, জিএম টিউবের ভেতরে অ্যাট এ টাইম অনেকগুলো পার্টিকেল কিন্তু জিএম টিউবের ভেতরে ঢোকে। তা এখন যে ইলেকট্রিক ফিল্ড তৈরি হলো, তুমি যে বাইরে থেকে ভোল্টেজ অ্যাপ্লাই করলে তিনশো বিশ ভোল্ট, এখন এই ইলেকট্রিক ফিল্ড আবার সবগুলো রেডিয়েশন পার্টিকেলের জন্য কিন্তু আবার এই অ্যাভালান্স কিন্তু হবে না। সবগুলো মানে সব যতগুলো রেডিয়েশন পার্টিকেল ঢুকেছে ঠিক সেই সময়ে, সেই সময়ে কিন্তু সব রেডিয়েশন পার্টিকেলের কিন্তু অ্যাভালাঞ্চ বা ইলেকট্রিক যে পালস সেটা কিন্তু তৈরি হবে না। কিছু ইলেকট্রনের জন্য, কিছু রেডিয়েশন পার্টিকেলের জন্য অ্যাভালাঞ্চ তৈরি হবে, যেগুলোর জন্য তৈরি হবে শুধুমাত্র জিএম টিউব সেই সংখ্যাগুলোকে সে কাউন্ট করবে। আর যে ইলেকট্রনগুলো তৈরি করতে পারবে না সেগুলোর কিন্তু কাউন্ট করতে পারবে না, কারণ সেগুলোর জন্য তো পালস তৈরি হয়নি। তাহলে বুঝতে পারছো? তাহলে এভাবে যদি আমরা ভোল্টেজ স্টেপ টু স্টেপ বাড়াই, তিনশো বিশ থেকে তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ থেকে তিনশো ষাট, তখন কিন্তু বেশি বেশি কিন্তু avalanche G M count G M detector কিন্তু বুঝতে পারবে। তার মানে এভাবেই কিন্তু এভাবেই কিন্তু একটা এক্সট্রিমাম পয়েন্টে গিয়ে যখন তোমরা দেখো এখানে যখন সাড়ে চারশো ভোল্ট এখানে চলে গেলে, সাড়ে চারশো ভোল্টে যাওয়ার পর এখানে আমরা কার্ভে দেখতে পাচ্ছি যে যতগুলো রেডিয়েশন পার্টিকেল ঢুকছে জিএম টিউবে সবগুলোর জন্য অ্যাভালাঞ্চ, কিন্তু ইলেকট্রিক পালস মানে যতগুলো ঢুকেছে সবগুলোর অ্যাভালাঞ্চ এবং সবগুলোর ইলেকট্রিক পালস কিন্তু তখন জিএম counter কিন্তু ডিটেক্ট করছে, যার কারণে সে কিন্তু সবগুলো রেডিয়েশন পার্টিকেলে কিন্তু কাউন্ট সে কিন্তু দিতে পারছে। তো এখানে একটা বিষয় আছে, তো বিষয়টা হলো যে আমি কিন্তু তোমাদের গত পার্টে কিন্তু আমি তোমাদের বলেছিলাম যে আমরা এই জিএম counter যে মানে এত কিছুর পরেও যে অবজার্ভ যে কাউন্ট পাই সেটা কিন্তু ট্রু কাউন্ট না, কারণ জিএম কাউন্টারের একটা পালস একটা রেডিয়েশন পার্টিকেল ডিটেক্ট করার পরে নতুন আরেকটা রেডিয়েশন পার্টিকেল ডিটেক্ট করার জন্য তার কিছু সময় লাগে। যে এই যে সময়টুকু, এই সময়টুকু কিন্তু বলা হয় কি ডেড টাইম বলা হয়। তার মানে কি এটি এমন একটা টাইম যখন ডিটেক্টর একটা পালস রেকর্ড করার পর তা আবার নতুন কোনো ইভেন্ট রেকর্ড করতে সক্ষম হয় না, তাহলে ওই সময়টাকে বলবো আমরা ডেড টাইম। তাহলে তোমাদের তার মানে কি পালস পাল সরি প্লাটু রিজনে সরি তোমরা আমি আরেকটা কথা বলি তোমাদের এখানে, যে যখন তোমার এই যে প্লাটু রিজনে দেখো, এখন আমি এখন প্লাটু রিজনের কথা বলি তোমাদের, প্লাটু রিজনে দেখো, প্লাটু রিজনে কিন্তু কাউন্ট রেট কিন্তু মোটামুটি কনস্ট্যান্ট হয়ে যায়। তা এই কনস্ট্যান্টের অর্থ কি? এই কনস্ট্যান্টের অর্থ হচ্ছে আমি তোমাদের বলি, এখানে কিন্তু ভোল্টেজ বাড়ানোর পরেও তুমি যদি ভোল্টেজ বাড়াও, ধরো তুমি সাড়ে চারশো থেকে তুমি সাড়ে পাঁচশো করলে, পাঁচশো থেকে সাড়ে পাঁচশো করলে, তো এই যে ভোল্টেজ বাড়াচ্ছ তুমি, এই ভোল্টেজ বাড়ানোর পরেও কিন্তু কাউন্ট বাড়ে না, কারণ প্রতিটি রেডিয়েশন পার্টিকেলের আয়োনাইজেশন পুরোপুরি অ্যাভালাঞ্চে পরিণত হয়, ফলে কাউন্ট রেট একটা স্যাচুরেটেড হয়ে পড়ে অথবা স্থিতিশীল থাকে, স্যাচুরেট কথাটা আমরা বলতে পারি, অথবা স্থিতিশীল হয়ে যায়, যার কারণে কাউন্ট রেট কিন্তু মোটামুটি আমরা এখানে কনস্ট্যান্ট পাই। এটাই হচ্ছে মূল কারণ প্লাটো রিজনে। তা এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে এটা, যদি প্লাটো রিজনে আমরা সি থেকে ডি পর্যন্ত, এই সি থেকে ডি পর্যন্ত যদি স্যাচুরেট থাকে, স্যাচুরেশন হয়, তাহলে হঠাৎ করে ডি এর পরে আবার হঠাৎ করে আবার বেড়ে গেল কেন? তাহলে এই যে বাড়তি কাউন্ট রেট স্যাচুরেশন হওয়ার পরেও এই ডি এর পরে যখন তুমি আটশো ভোল্ট অ্যাপ্লাই করছো বা নয়শো ভোল্ট, মানে এই ক্যারেক্টারিস্টিক্স কার্ভ অনুসারে আমি তোমাদের বলতেছি, সেটা বিভিন্ন জিএম কাউন্টারের ক্ষেত্রে কার্ভ বিভিন্ন হতে পারে। তো দেখো এখানে এই ডি এর পরে কিন্তু আবার হঠাৎ করে কিন্তু আবার এখানে বাড়ছে। তো এখানে যে বাড়লো, কারণ কাউন্ট রেট যেটা থাকার কথা সেখান থেকে কিন্তু হঠাৎ করে আবার বেড়ে যাচ্ছে। এই বাড়াটার কারণ কি? তাহলে তার মানে কি রেডিয়েশন সোর্স থেকে নতুন আরও নতুন রেডিয়েশন পার্টিকেল বাড়ছে? তা কিন্তু না, কারণ আমরা জানি রেডিয়েশন পার্টিকেল কিন্তু মোটামুটি একটা কনস্ট্যান্ট ইন্টেন্সিটি কিন্তু সেখান থেকে কিন্তু বের হয় পার সেকেন্ডে। তো এখন সেটাই যদি হয় তাহলে এটার মূল উত্তর হচ্ছে তোমার মনে রাখবে যে এই রিজনটাকে বলা হয় এই ডি থেকে এই ডি থেকে তোমরা মনে রাখবে এই ডি থেকে এই ডি থেকে যে ই পর্যন্ত এই রিজনটাকে বলা হয় ব্রেকডাউন রিজন। তো এটা কেন আমরা কাউন্ট বেশি পাচ্ছি? এটার মূল কারণ হচ্ছে এখানে কন্টিনিউয়াস ডিসচার্জ শুরু হয়ে যায়। মনে রাখবে একটা শব্দ মনে রাখবে, ওয়ার্ড, দুইটা ওয়ার্ড, কন্টিনিউয়াস ডিসচার্জ। তো যার ফলে কী হয়, জিএম কাউন্টার প্রচুর পরিমাণ অনিয়ন্ত্রিত পালস তৈরি করে, যেগুলো কিন্তু কন্ট্রোলড না, কন্ট্রোলড না, আনকন্ট্রোলড পালস তৈরি করে, যার কারণে অতিরিক্ত কাউন্ট হিসেবে সেখানে কিন্তু আমরা দেখতে পাই। তাহলে এখন এই যে ব্রেকডাউন রিজনে যে এই অতিরিক্ত কাউন্ট, এগুলার আমরা আরও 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 বিভিন্নভাবে ব্যাখ্যা করতে পারি। যেমন এটা হওয়ার কারণ এই অতিরিক্ত কাউন্টগুলো কোথা থেকে আসে এটা যদি তুমি বুঝতে চাও তাহলে আমি তোমাদের বলি, ধরো যখন একটা অ্যাভালাঞ্চ হলো, কিছু পজিটিভ আয়ন্স কী হয়, অ্যাভালাঞ্চ শেষে কিন্তু থেকে যায়। এই ব্রেকডাউন রিজনে অ্যাভালাঞ্চ হওয়ার পরে কিছু পজিটিভ আয়ন তোমার থেকে যায়। কোথায় থেকে যায়? ক্যাথোডের দিকে, ক্যাথোডে থেকে যায় এবং এই থেকে যাওয়ার কারণে সেগুলো হয় কি আবার নতুন করে তারা ক্যাথোডের দিকে যাওয়ার সময় নতুন ইলেকট্রন তৈরি করে এবং রেডিয়েশন পার্টিকেল ছাড়াই তখন পালস তৈরি হয়ে যায়। তার মানে কি এখানে voltage, high voltage induced spurious discharge হয় অথবা সেলফ সাস্টেনিং ডিসচার্জ হয়। সেলফ সাস্টেনিং ডিসচার্জ মানে এটাই আমি তোমাদের বলি, মানে অ্যাভালাঞ্চ যখন হলো, ধরো একটা রেডিয়েশন পার্টিকেল ঢুকলো জিএম টিউবে, ঢোকার পরে গ্যাসকে আয়োনাইজ করলো। তো গ্যাসকে আয়োনাইজ করার পরে কি হবে, ইলেকট্রনগুলো কিন্তু তোমাদের অ্যানোডের দিকে অগ্রসর হবে আর পজিটিভ আয়নগুলো কিন্তু ক্যাথোডের দিকে অগ্রসর হবে। তো এখন এই যে অগ্রসরটা হলো, অগ্রসর হওয়ার পরে ইলেকট্রিক পালস তৈরি হয় আমরা জানি, এবং সেখান থেকে কিন্তু কাউন্ট হয়। তো এখন হায়ার ভোল্টেজে যে ঘটনাটা ঘটে, হায়ার ভোল্টেজে কিন্তু এই কাউন্ট হওয়ার পরেও কিছু পজিটিভ আয়ন অতিরিক্তভাবে কিন্তু আবার নতুন করে তারা কি করে, উইদাউট রেডিয়েশন পার্টিকেল তারা নিজে নিজেই কিন্তু আবার ইলেকট্রনকে নকআউট করে বা যাত্রাপথে সংঘর্ষের মাধ্যমে তারা কিন্তু নতুন ইলেকট্রন অ্যাভালান্স তৈরি করে, মানে তারা তারাই তৈরি করে, তাদের ভেতরেই সংঘর্ষ হয়, যেটা রেডিয়েশন পার্টিকেল দরকার হয় না। এই কারণে হয় কি, যেহেতু ওরা ওরাই আবার নতুন করে অ্যাভালান্স তৈরি করতেছে অনিয়ন্ত্রিত, এই অ্যাভালান্সগুলোর কাউন্ট কিন্তু জিএম counter তো সেটা বুঝবে না, জিএম counter বুঝে শুধু পালস, তার যে ডিসপ্লে, সে যে ভোল্টেজ পালস, তা সে তো গণনা করবে শুধু পালস, সে তার আসলে গ্যাসের ভেতরে রেডিয়েশন পার্টিকেল ঢুকলো কি ঢুকলো না সেটা তো সে বুঝবে না। তাহলে দেখো, যদি এখন পজিটিভ আয়নগুলোই যদি নিজেরাই যদি এখন অ্যাভালান্স তৈরি করে, নতুন ইলেকট্রিক পালস তৈরি করে, তাহলে তো কাউন্ট বাড়বেই। তার মানে এটা বুঝতে হবে যে ব্রেকডাউন রিজনে কিন্তু যে আমরা কাউন্ট পাই, এটা কিন্তু অ্যাকচুয়াল আমাদের রেডিয়েশন সোর্স থেকে কিন্তু সেই পার্টিকেলগুলো বের হয় না, সেগুলো মূলত কী কারণে তাহলে সেলফ সাস্টেইনিং ডিসচার্জের কারণে অথবা হাই ভোল্টেজ ইন্ডিউসড স্পুরিয়াস ডিসচার্জের কারণে হতে পারে। এটা আরেকটা কারণ হতে পারে, সেটা হচ্ছে আলট্রাভায়োলেট ফোটন। অনেক সময় হয় কি হাই ভোল্টেজের কারণে সেখান থেকে তোমার ফোটন জেনারেট হয় এনার্জি থেকে, বিভিন্ন এক্সাইটেড স্টেটে যাওয়ার কারণে এই ফোটন থেকে কিন্তু তাদের ফোটন আর ইলেকট্রনের ইন্টারাকশনের মাধ্যমে কিন্তু এই ধরনের ঘটনা ঘটে। তো আশা করি তোমরা এই দ্বিতীয় পার্টে আমি খুব গুরুত্বপূর্ণ আলোচনা করেছি, তোমরা এটা বুঝতে পেরেছো এবং এটা তোমাদের বোঝা খুবই জরুরি, এটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় ভাইভাতে জিজ্ঞাসা করা হয় এই সমস্ত কিছু। তো আজকে আমি এখানেই শেষ করছি দ্বিতীয় পার্টের আলোচনা। আজকে যেহেতু আলোচনা শেষ করতে পারলাম না, তাহলে অবশ্যই এই এক্সপেরিমেন্টের উপরে আমাকে তৃতীয় পার্ট নিয়ে আবার আলোচনা করতে হবে পরবর্তী। তো তোমরা ভালো থাকো সবাই, ধন্যবাদ জানাচ্ছি।